Hello friends, welcome to my YouTube channel Find Job Bangla. ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলে এলাম একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেটি প্রকাশিত হয়েছে রাজ্যের এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে। তো এখানে ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে একটি স্কুলে কর্মী নিয়োগ করে নিচ্ছে। তো সেই রিক্রুটমেন্টটি তোমাদের সাথে শেয়ার করে দেবো এবং কিভাবে অ্যাপ্লাই করবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, সম্পূর্ণ ডিটেলসটি জেনে নিতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটি দেখে হেল্প পাবে। এবং তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, সেখানেও রেগুলার এই সমস্ত নোটিফিকেশন আপডেট দেওয়া হচ্ছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি রয়েছি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো এখানেই তোমরা ভিউ অ্যাডভার্টাইজমেন্ট অপশন দেখতে পারবে। তো সেখানে তোমরা ক্লিক করবে এবং ক্লিক করলেই দেখতে পারবে বোধিপীঠ স্কুল সেকশন, যেখান থেকে কিন্তু রিক্রুটমেন্টটি প্রকাশিত হয়েছে। তো এখানে তোমরা যে সার্চ অপশনটি রয়েছে এখানে তোমরা ক্লিক করলেই কিন্তু সরাসরি নোটিশটি ডাউনলোড করে নিতে পারবে। তো এই হলো অফিসিয়াল নোটিফিকেশন। এখানে মেমো নম্বর দেখতে পাচ্ছ, নোটিশটি 5ই মার্চ প্রকাশিত হয়েছে। তো এখানে যে যে পোস্টগুলি রয়েছে সেগুলি হচ্ছে principal group A, music teacher group B এবং অ্যাকাউন্টেন্ট গ্রুপ সি। তো এইসব পোস্টের জন্য এখানে রিক্রুটমেন্ট হচ্ছে। ফার্স্ট রয়েছে প্রিন্সিপাল পোস্টের জন্য, যেখানে কিন্তু এক্সপিরিয়েন্স মাস্ট রয়েছে টিচিং এর উপরে, সেক্ষেত্রে তোমাদের থাকলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এবং তারপরে রয়েছে মিউজিক টিচার, এর জন্য কিন্তু যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং ভোকাল মিউজিক সার্টিফিকেট থাকতে হবে, সেক্ষেত্রে তোমরা এখানে মিউজিক টিচারের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং পরের পোস্টটি রয়েছে অ্যাকাউন্টেন্ট গ্রুপ সি পোস্টের জন্য জেনারেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে এবং এক্ষেত্রে মাধ্যমিক পাস এবং অ্যাকাউন্টেন্সির নলেজ থাকলে কিন্তু আবেদন করতে পারবে। এবং কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে, knowledge in typing speed with 40 WPM, অর্থাৎ 40 ওয়ার্ড পার মিনিট কিন্তু টাইপিং স্পিড থাকলেই এখানে পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে তোমাদের পে স্কেল দিয়ে দিয়েছে 22,700 থেকে শুরু, যেখানে ম্যাক্সিমাম এজ লিমিট রয়েছে 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু এখানে কোনো অনলাইন প্রসেস না, এখানে অফলাইন প্রসেস। এখানে অ্যাপ্লিকেশন ফর্ম নিচেই দিয়ে দিয়েছে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে তোমাদের A4 সাইজে প্রিন্ট আউট করে নিতে হবে এবং যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটি ওপরে লিখে দিতে হবে এবং এখানে কিন্তু একটি recent colour passport size photo কিন্তু এখানে পেস্ট করে দিতে হবে এবং এর সাথে তোমাদের ডকুমেন্টস অ্যাটাচ করে নিতে হবে এবং ডকুমেন্টস অ্যাটাচ করে এটি কিন্তু তোমাদের এসডি অফিস ড্রপ বক্সে গিয়ে তোমাদের ফেলে দিয়ে আসতে হবে, অর্থাৎ সাবমিট করে দিয়ে আসতে হবে। এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ কলকাতা সল্টলেক সেক্টর 2, যেখানে কিন্তু এসডি অফিস রয়েছে। তো সেখানে গিয়ে তোমাদের ড্রপ বক্সে সাবমিট করতে হবে। লাস্ট ডেট রয়েছে 31শে মার্চ বিকেল 4:30 পর্যন্ত এখানে তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে এবং কোনো রকম কিন্তু অ্যাপ্লিকেশন ফি লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে এখানে আবেদন করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরকমই নতুন নতুন জবের আপডেট সবার আগে পেয়ে যাবে। আর তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আবার আসবো নতুন কোনো জবের আপডেট নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।